الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيب مولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال رسول الله صلى الله عليه وسلم: ادرأوا الحدود ما استطعتم، أو كما قال عليه الصلاة والسلام. آمنت بالله، صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وسلم على نبي محمد صلى الله عليه وسلم. اللهم صل وسلم على نبي محمد صلى الله عليه وسلم. صدق الله العظيم. বাহরুল উলুম মাদ্রাসা ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, সভাপতি, মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, তলাবায়ে এজাম, সর্বস্তরের তাওহীদি জনতা এবং পর্দার আড়ালে আমার সম্মানিতা মা ও বোনেরা, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ। প্রিয় উপস্থিতি, আজকে আমরা এমন এক সংকটময় সময়ে কথা বলার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যখন গোটা বাংলাদেশ সহ গোটা পৃথিবীতে হিংসার আগুনে ধাও ধাও করে জ্বলতেছে। যেমন ধরেন, আজকে ব্যক্তি থেকে নিয়ে পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক পর্যায়ে শুধু প্রতিহিংসার আগুন ধাও ধাও করে জ্বলতেছে। কেউ কাউকে ছাড় দিচ্ছি না, কে আমার চেয়ে বড় হয়ে যাচ্ছে, আমি কেন তার থেকে বড় হলাম না, এই চিন্তায় আমরা পেরেশান। সবচেয়ে বড় যে এই প্রতিহিংসার জায়গাটা, সেটা হচ্ছে রাজনৈতিক ময়দান। এই জন্য প্রিয় উপস্থিতি, আজকে যে বাহরুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত এই আজকের এই মুবারক মাহফিল থেকে আমাদের কিছু শিক্ষার প্রয়োজন, আমাদের কিছু এমন কিছু নিয়ম নীতির প্রয়োজন, যে নিয়ম নীতির কারণে সমাজে আর প্রতিহিংসার আগুন কেউ জ্বলবে না। প্রতিহিংসার কারণে সমাজ, রাষ্ট্র, আন্তর্জাতিক পর্যায়ে কোনো মানুষ প্রতিহত হবে না। এজন্য আজকে আপনাদের সামনে ঐশী গ্রন্থ আল কোরআন থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বিশ্বনবী দু জাহানের সরদার মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিস মুবারকা থেকে একখানা হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, তাহলে এই বিষয়ে কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
প্রিয় উপস্থিতি, বড় আজকে অন্তরে রক্তকরণ হচ্ছে, বড় আফসোস হচ্ছে, যখনই কোথাও থাকাই, যখনই আমি সমাজের দিকে থাকাই, কোন জায়গায় যখন থাকাই, প্রত্যেকটা জায়গায় প্রতিহিংসা। বিশেষ করে আমাদের বাংলাদেশের রাজনৈতিক ক্ষেত্রে যে প্রতিহিংসার আগুন ধাউ ধাউ করে জ্বলছে, কেউ কাউকে ছাড় দেয় না, কেউ কাউকে উপরে উঠতে দেয় না, কেউ কাউকে যদি কেউ উপরে উঠে টেনে হেসড়ে তাকে নিচে নামানোর জন্য শুধু পাইতারা করতে থাকে। এজন্য প্রিয় উপস্থিতি, এখন সময়ের দাবি, আমাদের প্রেক্ষাপট সামনে, আমাদের সামনে বড় একটা দুর্যোগপূর্ণ সময় আসছে। এই দুর্যোগপূর্ণ সময়ের মোকাবেলা করার জন্য আমাদের রাষ্ট্রকে এমনভাবে পরিচালিত করতে হবে, এমন একজন রাষ্ট্রনায়ক আমাদের দেশে বসাতে হবে যে রাষ্ট্রনায়ক এই দল বল নির্বিশেষে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঐতিহাসিক মদিনার সনদ ভিত্তিক রাষ্ট্র গঠন করবে। কারণ হচ্ছে, যখন আমরা বিশ্বের মানচিত্রের দিকে তাকাই তখন দেখতেছি মানবতা ধুকে ধুকে মরছে। শুধু একা এনেই শেষ নয় প্রিয় বন্ধুরা, ইন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়ার মতো বলিষ্ঠ আহ্বানকে অপেক্ষা করে সমস্ত জনগণকে ক্ষমতার উৎস বলে ঘোষণা দেওয়া হচ্ছে, যেটা সরাসরি হচ্ছে কুফুর, যেটা আল্লাহর সাথে সাংঘর্ষিক হয়ে যায়। সুতরাং মানব রচিত সমাজ ব্যবস্থা দ্বারা, মানব রচিত সমাজ ব্যবস্থা এবং রাষ্ট্র ব্যবস্থা দ্বারা আমরা যে উন্নতির সুফল মনে করতেছি সেটা আমরা কশিনকালেও খুঁজে পাবো না। এজন্য আমাদেরকে রাষ্ট্র পরিচালনা করতে হবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ, ঐতিহাসিক মদিনার সনদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা করতে হবে। কারণ হচ্ছে আজকে আমরা মদিনার সনদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থাকে উপেক্ষা করে মানব রচিত সমাজ ব্যবস্থাকে, মানব রচিত সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থাকে আজকে আমরা উন্নতির সোপান মনে করা হচ্ছে, যার কারণে আজকে সমাজে চলতেছে জোর যার মুল্লুক তার নীতিতে চলতেছে জুলুম আর নির্যাতন, আর ক্ষমতায় চলতেছে দাবট। সুতরাং আমাদেরকে এই সমস্ত রোগ থেকে, এই সমস্ত রোগী থেকে আপনাকে আমাকে পরিত্রাণ হতে হবে। না হলে সমাজ একদিন অশান্তির ধাবালনে ধাউ ধাউ করে আগুন জ্বলবে, কেউ আপনাকে রক্ষা করবে না, আমাকে রক্ষা করবে না, সকলেই শুধু কুফুরি আর কুফুরির দিকে ধাবিত হব। এজন্য প্রিয় উপস্থিতি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে দিক নির্দেশনা দিয়ে গিয়েছেন, আমাদেরকে যে পথ এবং মত অবলম্বন করার পথ এবং মত অবলম্বন করার রাস্তায় আহ্বান করেছেন, সেই রাস্তায় আমাদেরকে আসতে হবে। আমাদেরকে সমস্ত মানব রচিত সমস্ত বিধানকে অপেক্ষা করে রাসূল আরবি আলাইহি সাল্লাম এবং ঐশী গ্রন্থ আল কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া বিধান অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করতে হবে। যদি আমরা রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করতে পারি, তাহলে আবার আমরা সেই 1400 বৎসর পূর্বে যে সোনালী যুগ পেয়েছিলাম, শান্তির পায়রা, যেখানে আমাদের ধাউ ধাউ করে আগুন জ্বলতো না, যেখানে অশান্তির ধাবালন ধাউ ধাউ করে জ্বলতো না, যেখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোঁয়া পেয়ে গোটা জাতি বর্বর থেকে একজন সোনালী মানুষ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয়েছিল। এই জন্য বলতেছি প্রিয় উপস্থিতি, সমস্ত মানব রচিত ব্যবস্থাকে গুণে ধরা অপেক্ষাকে আমরা সেইগুলোকে ভেঙে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা সনদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে হবে। কারণ হচ্ছে আমরা অতীতে দেখেছি বহু রাষ্ট্রনায়ক অতীত হয়েছে, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ববাসীকে যে এক মডেল রাষ্ট্র উপহার দিয়েছিলেন, পৃথিবীর ইতিহাসে তার খোঁজ পাওয়া বড় বিরল। কারণ তিনি এমন একটি বিভীষিকাময় অবস্থায় দুনিয়াতে আগমন করেছিলেন যখন মানবতা ধুকে ধুকে মরছিল, মানুষের মধ্যে সভ্যতা বলতে কোনো জিনিস ছিল না। ঠিক ওই কঠিন মুহূর্তে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তির এবং কল্যাণের বাণী নিয়ে তদানীন্তন ওই আরব সমাজকে এমন একটি সুশীল সমাজ উপহার দিয়েছিল, যার কারণে সেই সমাজের প্রত্যেকটা মানুষ তার ব্যক্তিগত অধিকার, ধর্মীয় অধিকার, সর্বক্ষেত্রে অধিকার পেয়ে এমন একটি কল্যাণময় সমাজ পেয়েছিল যা ইতিহাসে পাওয়া যায় না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই সমস্ত ব্যবস্থা করলেন, তিনি দেখলেন যে গোটা আরব সমাজ কিভাবে ধুকে ধুকে মরতেছে, এই আরব সমাজকে আমি কিভাবে পরিত্রাণ দেব, কিভাবে এই আরব সমাজ মানবতার রাজপথ খুঁজে পাবে, কিভাবে এই আরব সমাজ দুনিয়া থেকে কিভাবে তার মানবতা খুঁজে পাবে, কিভাবে মানুষের অধিকার খুঁজে পাবে, ওই চিন্তায় পেরেশান। এই জন্য তিনি বাস্তবিক পক্ষে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রাষ্ট্রনায়ক পরিচালনার ক্ষেত্রে যে অভূতপূর্ণ বিচক্ষণতার চৌকুশ দূরদর্শিতা এবং অতুলনীয় দক্ষতা এবং জাতীয়বাদিতার জন্য যে তিনি পদক্ষেপ গ্রহণ করেছিলেন, আজ পর্যন্ত কোনো ইতিহাস তার খুঁজে পাবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা দেখেছি যখন তিনি যৌবনে কৈশোরে, যখন তিনি শৈশব কৈশোর পেরিয়ে যৌবনে পদার্পণ করলেন, তখন তিনি চিন্তা করলেন এই সমাজকে কিভাবে অশান্তিমূলক এবং দুর্নীতি, সুদ, ঘুষ মুক্ত একটা সমাজ গড়া যায়। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মক্কার সমস্ত বর্ণগোত্রের যুদ্ধ বিগ্রহকে বৈষম্য দূর করার লক্ষ্যে যুব সমাজের উদ্যোগে এক সংগঠন তৈরি করলেন, যে সংগঠনের নাম দিয়েছিলেন হিলফুল ফুজুল। আর এই সংগঠনের মাধ্যমে তিনি ব্যক্তি থেকে পারিবারিক, পারিবারিক থেকে সামাজিক, সামাজিক থেকে রাষ্ট্রীয়, রাষ্ট্র থেকে নিয়ে আন্তর্জাতিক পর্যায়ে তিনি একটি সুশীল সমাজ গঠন করার দৃঢ় প্রতিজ্ঞা নিয়েছিলেন। এই জন্যই তো আমরা দেখি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যৌবনে পদার্পণ করে সর্বপ্রথম যুব সমাজকে ঐক্যবদ্ধ করে বছরের পর বছর ধরে যে ফিসাল যুদ্ধ লেগে আসছিল, সামান্য একটি বিষয় নিয়ে বছরের পর বছর তারা যুদ্ধ করত। ওই যুদ্ধের জন্য রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুব সমাজদেরকে উদ্যোগ নিয়ে এই যুদ্ধকে তিনি অবসর ঘটালেন। সাথে সাথে তিনি এই চিন্তাও করলেন মানুষের বৈষম্য কিভাবে দূর করা যায়। এজন্য তিনি সর্বপ্রথম যে কাজগুলো পদক্ষেপ নিয়েছিলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যৌবনে পদার্পণ করে আপনার মতো আমার মতো এই সময়গুলো অহেতুক নষ্ট না করে, বন্ধু বান্ধবের সাথে আড্ডায় মেতে না উঠে, জুয়া এবং মদ নাচ গানের মধ্যে মত্ত না থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্তি গঠন করার জন্য যখন তিনি 40 বছর বয়সে নবুয়ত পেলেন, তখন তিনি ব্যক্তি গঠন করার জন্য সর্বপ্রথম যে পদক্ষেপ গ্রহণ করেছিলেন, যেন সমাজ থেকে সকল প্রকার অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন এবং শাসন শোষণের লৌহ কপট ভেঙে যেন সুশীল সমাজ গড়তে পারে। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে সর্বপ্রথম ব্যক্তি গঠনের ক্ষেত্রে যে পদক্ষেপ গ্রহণ করেছিলেন, এর মধ্যে এক নম্বর পদক্ষেপ গ্রহণ করেছিলেন ক্ষুধাভীরু এবং পরহেজগারীর মাধ্যমে তিনি ব্যক্তি গঠন করা শুরু করলেন। কারণ হচ্ছে কখনো শাসনের বেড়ি দ্বারা মানুষকে অপরাধমূলক অপরাধ থেকে দমন করা যায় না। সুতরাং যদি যে সমাজের মধ্যে অপরাধ থাকবে, যে সমাজের মধ্যে অন্যায় থাকবে, অপরাধ থাকবে, জুলুম থাকবে, স্বৈরাচারিতা থাকবে, মানুষের হকের অধিকারের ক্ষেত্রে কোনো ন্যূনতম মানুষের ভিতরে চিন্তা ফিকির থাকবে না, ওই সমাজ কোনোদিন সুশীল সমাজ হতে পারে না।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইলেন, আমি সর্বপ্রথম শাসনের বেরিদার নয়, শাসনের বেরির মাধ্যমে আমি ব্যক্তি গঠন করতে চাই না, সমাজ গঠন করতে চাই না। আমি সর্বপ্রথম আল্লাহর দিয়া প্রদত্ত ঐশী গ্রন্থ আল কোরআন এবং সুন্নতের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করে আমি বিশ্ববাসীকে তাক লাগিয়ে দিতে চাই। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার কণ্ঠে ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম ইমানদারদেরকে ডেকে বললেন, ও ইমানদাররা, তোমরা একটা শব্দ উচ্চারণ করো, তোমরা একটা বাক্য উচ্চারণ করো। সেই বাক্যটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। যদি তোমরা এই শব্দ বা বাক্য উচ্চারণ করতে পারো, তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সফল হয়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শব্দ শুনে যে সমস্ত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা গ্রহণ করেছিলেন, তারা এক একজন এক এক সময় সোনালী যুগের এক একজন ইতিহাস হয়ে রয়েছে। যেমন আমাদের খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা যদি আমরা মনে করি, তাহলে আমরা দেখতে পাবো যখন তিনি রাষ্ট্র পরিচালনা করেছিলেন, যখন তিনি রাষ্ট্র পরিচালনা করতেন, যখন তিনি অর্ধজাহানের খলিফা ছিলেন, তখন তিনি ওনার প্রজাদের খোঁজ খবর নেওয়ার জন্য, ওনাদের সন্ধান নেওয়ার জন্য সশরীরে তিনি রাতের বেলায় বেরিয়ে পড়তেন। তিনি তার প্রজাদেরকে খোঁজ খবর নিতেন। খোঁজ খবর নিয়ে তিনি দেখতেন কে কি কোন অবস্থায় চলতেছে। একদিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মানুষের সাধারণ জনগণের খোঁজ খবর নেওয়ার সাথে সাথে একদিন তিনি মরুর প্রান্তে চলে গেলেন, এক রাখালের কাছে চলে গেলেন। রাখালকে গিয়ে বললেন, ভাই, আমি একজন পথিক, আমার খুব তৃষ্ণা লেগেছে, আমি বড় ক্ষুধার্ত মানুষ, আমি বহু দূর থেকে এসেছি। এখন তুমি বকরি চড়াচ্ছ, তুমি যে সমস্ত প্রাণী চড়াচ্ছ, ওই থেকে আমাকে একটু দুধ দহন করে দিয়ে দাও।
ওই রাখাল বললেন, ওহে আল্লাহর বান্দা, ও মুসাফির, তুমি কোথায় থেকে আসছো সেটা আমি জানি না, তুমি কোন দেশের মানুষ সেটাও আমি জানি না, বা কেনই বা এখানে আসছো সেটাও আমি বুঝি না। সুন্দর ভাই, তুমি আমার কথা শোনো, আমি হচ্ছে এই বকরির রাখাল, আমি এই বকরির মালিক নই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে গড়া সৈনিক হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর এক ধাপ সামনে এগিয়ে বললেন, ও প্রিয় রাখাল ভাই, তোমাকে আমি একটা বুদ্ধি দেই, তোমাকে আমি একটি পরামর্শ দিচ্ছি, এতে তোমার লাভ হবে, আমারও তৃষ্ণা মিটে যাবে, আমার ক্ষুধা নিবারণ হয়ে যাবে। যদি আমার ক্ষুধা নিবারণ হয়ে যায়, আমার তৃষ্ণা চলে যায়, এ দ্বারা যদি তুমিও উপকৃত হও, আমি উপকৃত হই, এতে তো কোনো সমস্যা নাই। বললেন, কি আপনার এই এমন প্রস্তাব যার দ্বারা আমিও উপকৃত হব, আপনার তৃষ্ণাও চলে যাবে এবং আপনার ক্ষুধাও চলে যাবে? আলহামদুলিল্লাহ, এতে অনেক ভালো। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাখালকে পরীক্ষা করার জন্য বলল, ও রাখাল ভাই, তুমি একটা কাজ করো। কি কাজ করব? বলতেছে, তুমি একটা ছাগল ধরে আমার কাছে বিক্রি করে দাও, এ দ্বারা কি লাভ হবে? এ দ্বারা এক নম্বর ফায়দা হবে তোমার, তুমি এ দ্বারা কিছু টাকা পেয়ে যাবে, কিছু মুর্দা পেয়ে যাবে, তোমার মালিক জানবে না, আর এদিকে আমি আমার ক্ষুধা নিবারণ করে দেব, সাথে সাথে আমার তৃষ্ণাও চলে যাবে। এই খবর তোমার মালিকও জানবে না, আমিও কেউ জানবে না, শুধু তুমি আর আমি জানবো। ওই রাখালের ভিতরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া ঐশী গ্রন্থের আল কোরআনের বাণী, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঐশী গ্রন্থ, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানের সোনার টুকরা বাণীগুলো ওই রাখালের ভিতরে প্রবেশ করার কারণে রাখাল বললেন, ইয়া হাযা আইনুল্লাহ, ইয়া হাযা আইনুল্লাহ, ইয়া হাযা আইনুল্লাহ। রাখাল ডেকে বলে, ও পথিক, আমি তোমাকে চিনি না, আমি তোমাকে জানি না, তুমি কোন দেশ থেকে এসেছো আমি বুঝি না, কিন্তু আমি একটা জিনিস বুঝি, সেটা হচ্ছে আমার এই রাখালের, আমার এই বকরির মালিক হয়তো আজকে আমাকে দেখতেছে না, কিন্তু ও আল্লাহর বান্দা, ও হে প্রতীক, তুমি শুনো, আমাদের প্রকৃত মালিক যিনি, তিনি তো সব কিছু সশরীরে দেখতেছেন।
যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে গড়া 313 জনের সৈনিকের মাধ্যমে একজন সৈনিক ছিলেন হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একজন তার রাখালকে পরীক্ষা করার জন্য তিনি মরু প্রান্তে চলে গেলেন, যে দেখলেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে গড়া সৈনিকের মাধ্যমে কেমন প্রজা তৈরি হয়েছে, কেমন জনগণ এই আরবের ভূমিতে হয়েছে। তিনি চলে গেলেন সেই মরুর প্রান্তে। তখন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই অবস্থা দেখে বললেন, হাই হাই, আজকে রাখাল পর্যন্ত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি পৌঁছে গেলেন। এজন্য আমি বলবো, হে প্রিয় বন্ধুরা, হে যুবক ভাইরা, আজকে যারা আজকে এই মাহফিলের আয়োজনের উদ্যোক্তা, প্রিয় যুবক, আপনার সময়গুলো কোথায় কাটাচ্ছেন একটা বার চিন্তা করেন। আপনি আমি যে আজকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বলে ঘোষণা করছি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় উম্মত বলে দাবি করতেছি, কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আমল নামাটা দেখবেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা জায়গায় দৌড়াদৌড়ি করবেন। ওই সময় উনার উম্মতের জন্য শুধু বলবে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। সমস্ত নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, সমস্ত মানবকুল সকলেই বলবে, সকলেই একটা কথা বলবে, ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি। কিন্তু আপনার আমার নবী দু জাহানের সরদার মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উম্মতের কান্ডারি দয়াল নবী শুধু বলবে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। উম্মতকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে থাকবেন। হে যুবক ভাই, হে যুবতী বোন, হে আমার বাবাজিরা, তোমরা শুনো, ও আমার প্রিয় বন্ধুরা, তোমরা শুনো, যখন তোমার আমার আমল নামাটা আমার হাতে দেওয়া হবে, তোমারটা তোমার হাতে দেওয়া হবে, যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দৌড়াইয়া যাইবা সুপারিশের জন্য, দৌড়াইয়া যাইবা আল্লাহর হাবিবের কাছে, মিজানের পাল্লায় যাইবা, ওই জায়গায় কই যায় পাইবা না। আবার দৌড়াইতে দৌড়াইতে হাউজে কাউসারের কাছে যাইবা, ওই জায়গাও খুঁজে পাইবা না। যাইতে যাইতে তুমি পুলসিরাতের কাছে যাইবা, গিয়া দেখবা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়াইয়া রইছে। তুমি গিয়া বলবা, ওগো হাবিব, আমি একজন আপনার এতিম উম্মত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার আমলনামাটা আমার আমলনামাটা লইয়া দেখবে, তোমার বান্দা আল্লাহর বান্দা আমার এতিম নবীর এতিম উম্মত ফজরের নামাজ পড়ে নাই, জোহরের নামাজ পড়ে নাই, আসরের নামাজ পড়ে নাই, মাগরিবের নামাজ পড়ে নাই, এশারের নামাজ পড়ে নাই, শুধু পর্নোগ্রাফির মধ্যে সারা রাত মোবাইলের মধ্যে অহেতুক সময় নষ্ট করেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে, ওরে আমার উম্মত, আমার 23 বছরের জিন্দেগির রক্ত, আমার 23 বছরের চোখের পানি তোর কাছে কি সামান্যতম মূল্য ছিল না? একটা বারও তুই চিন্তা করলে না আমি যে কারণে এই দুনিয়াতে এসেছিলাম, আমি যে কারণে উম্মতের জন্য উম্মতি উম্মতি বলতে বলতে জীবনটা শেষ করেছিলাম, এমনকি আমি মদিনা মুনাওয়ারা শুয়ে শুয়ে উম্মতি উম্মতি চিন্তা করলাম। হাসরের ময়দানে সমস্ত নবীরা নিজেদেরকে নিয়ে ব্যস্ত, আমি নবী শুধুমাত্র আমার উম্মতের ব্যথায় আমি ব্যথিত হয়ে আছি। একটা বার তারা চিন্তা করলে না। ও যুবক, ও যুবক ভাই, তোমাকে হাতে ধরে পায়ে ধরে বলি, কখন জানি তোমার আমার দরজায় আজরাইল আইসা বৈশা থাকে, কখন জানি তোমার আমার দরজায় আজরাইল আইসা টুক্কা মারে, কখন জানি তোমার আমার দরজায় আজরাইল আইসা নক করে বলে, ওরে আল্লাহর পাপিষ্ঠ বান্দা, চল চল, তোর সময় এসে গেছে, চলে যাবা। এই দুনিয়ার রং তামাশায় কয়দিন তুমি মত্ত হয়ে থাকবা? এই দুনিয়াতে কত না তুমি কিছু করেছো, মনে করতেছো আজকে না কালকে আমি নামাজ পড়বো, আজকে নামাজ পড়তেছি না কালকে নামাজ ধরবো, কালকে না ধরলে পরশু দিন ধরবো, এভাবে একদিন না একদিন ধরে ফেলবো। ও যুবক, ও যুবতী বোন, একটাবার চিন্তা করো, তোমার বাবা এমন যুবক ছিল।